চলে আসলাম আজকে ঘেরে টমেটো তুলতে। তো এই যে আমি টমেটো তুলে নিচ্ছি। আর আজকে একা একাই আসলাম, কিন্তু ঘেরের সাথে আর কেউ আসেনি। তো অনেকগুলো টমেটো তুলতে হবে আসলে একা একা। তো যাই হোক, এই যে টমেটোগুলো তুলছি, তো টমেটোগুলো আর কি বেশি পাকানো যাচ্ছে না, গাছে সব পাখিতে খেয়ে যাচ্ছে। বেশি পাকালে বেশি পাকাও লাগছে না, এই যে হালকা একটু হলুদ হলেই খেয়ে যাচ্ছে। যে পাখিতে কিন্তু একটাও খেয়ে গেছে। আর এই যে গাছে আছে আরও দেখাচ্ছি, এই যে সব কিন্তু পাখিতে খেয়ে যাচ্ছে। আর এভাবে অনেকগুলো কিন্তু বাদ দিতে হচ্ছে খাওয়ার জন্য। এই খাওয়াটা আর তো খাওয়াও যায় না, বিক্রি করাও যায় না, সেই জন্য এই যে অনেক আর কি বাদ যাচ্ছে। তো সেই জন্য প্রতিদিনই টমেটো তুলতে হচ্ছে। তো আমি এই যে টমেটোগুলো আমার তোলা হয়ে গেছে। আর এখন এই যে ঝালগুলো তুলে নেব। আসলে কয়েকদিন তোলা হয়নি, তো পেকে গেছে। তো এখন আমি ঝালগুলো তুলে নেব। আর এই যে আমার টমেটো তোলা হয়ে গেছে, এক ব্যাগ কিন্তু হয়ে গেছে টমেটো, হাতে ঝাল আর দুটো বেগুন আছে। তো এখন আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো যেতে যেতে এই যে পাশে আমাদের একটা ঘেরে কলমি শাক খুব সুন্দর, তো তা একটু ভিডিও করলাম। আর এই যে আমাদের গাছে কলা পড়েছে, আর এই যে টমেটোগুলো এসে বাড়ি আমি ঢেলে দিলাম।